আপনি কি জানেন মা বাবার আদরের সন্তানের কি রোগ হয়? হ্যাঁ, সেই রোগটার নাম হচ্ছে rickets. What is rickets? Rickets it's inadequate mineralization of cartilage in the epiphyseal growth plate. বাচ্চারা যখন বড় হয় তাদের বোনসের যে গ্রো হয়, এই গ্রোটা যদি তা ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফসফেট ইনটেকের কম হওয়ার কারণে যে ইনএডিকুয়েট মিনারেলাইজেশন হয় সেটাকেই বলা হয় রিকেটস। কেন হয়? এই যে number one, unusual dietary choice allow করার জন্য হয়। দুই নাম্বার, আপনার সাথে ঘুরতে বের হলো, সেখানে যাওয়ার পরে সে বলল না আমি ওখানে ডেন কেক খাবো, আমি ওখানে চিপস খাবো, চকলেট খাবো, আপনি এটা অ্যালাউ করলেন। নাম্বার থ্রি, আরেকটা মজার বিষয়, আপনার বাচ্চা রোদে গেলে আপনি এটা সহ্য করতে পারেন না, সেটার কারণে হয়। সাধারণত ছয় মাস থেকে তিন বছর বয়সের বাচ্চাদের এই রিকেটস হয়। রিকেটস হলে সে কি কমপ্লেন করে? এক, দুই পায়ে অথবা হাতে ব্যথার কথা বলবে, সারাদিন সে খেলাধুলা করবে, রাতে যখন ঘুমাতে যাবে তখন তার মা বা বাবাকে কমপ্লেন করে যে আমার পায়ে ব্যথা, আমার হাতে ব্যথা। যদি ছোট হয় তাহলে সে আনইউজুয়াল বিহেভ করে, সে খেতে চায় না, সে বিরক্তি প্রকাশ করে, এগুলো করে। যদি আরেকটু বেশি হয় তাহলে দেখা যায় যে বাচ্চার পাটা দিন দিন বেঁকে যায়। নিজের বাচ্চাকে রিকেটস থেকে মুক্ত রাখুন এবং দেশের সব বাচ্চারা যাতে রিকেটস থেকে মুক্ত থাকে, vitamin D deficiency থেকে মুক্ত থাকে, এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেন।